এমন একটি শহর রয়েছে যেখানে মাটি দিয়ে তৈরি হয় বহুতল ভবন এটি বিশ্বের অন্যতম প্রাচীন উঁচু ভবনের নগরী যেখানে সমস্ত বহুতল ভবন কাঁচা মাটি দিয়ে তৈরি যা শত শত বছর ধরে ঐতিহাসিক অঞ্চলটির ঐতিহ্য বহন করে চলেছে বিস্তারিত সৈয়দ নৌসাদের ডেস্ক রিপোর্টে মানুষের আভিজাত্য প্রকাশ পায় বাড়ির সৌন্দর্য আর বিলাসিতায় আর তাই ইট পাথরের তৈরি সুউচ্চ ভবনের মাঝে যেন শহরগুলোর আকাশও লুকিয়ে থাকে গগনচুম্বী এসব ভবন যেন এখন শহরের শোভা তবে জানেন কি এমন একটি শহর রয়েছে যেখানে গগনচুম্বী এই বাড়িগুলো তৈরি হয় মাটি দিয়ে ইয়েমেনের পূর্বাঞ্চলে অবস্থিত হাদ্রামাউত উপত্যকার বিস্ময়কর এই শহরের নাম শিবাম মাটির তৈরি বহুতল ভবনগুলোর কারণে একে মরুভূমির ম্যানহাটন বা পৃথিবীর প্রথম উচ্চ ভবন বিশিষ্ট শহর বলা হয় বিজ্ঞানীদের কাছে শিবামের স্থাপত্যশৈলী নির্মাণ প্রক্রিয়া ইতিহাস ও টিকে থাকার রহস্য এক অনন্য বিষয় শিবাম শহরের ইতিহাস তৃতীয় শতকের দিকে গড়ে উঠলেও বর্তমান আকার ধারণ করে ষোলো শতকে এই শহর মূলত হাদ্রামাউত উপত্যকার বাণিজ্যিক কেন্দ্র ছিল যেখানে ব্যবসায়ীরা একত্রে বসবাস করতেন এটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পথের সংযোগস্থল হওয়ায় শিবাম ঐতিহাসিকভাবে অনেকবার আক্রমণের শিকার হয়েছে ফলে স্থানীয়রা আত্মরক্ষার জন্য শহরটিকে উঁচু ও সুরক্ষিত কাঠামোয় গড়ে তোলে শিবামের বহুতল দালানের সংখ্যা প্রায় পাঁচশোটিরও বেশি সাধারণত পাঁচ থেকে এগারো তলা কিছু ভবনের উচ্চতা মিটার পর্যন্ত। ভবনগুলো খেজুর কাঠের ফ্রেম দিয়ে শক্তিশালী করা হয় এবং প্রতি কয়েক বছর নতুন দিয়ে সংস্কার করা হয়। ঐতিহ্যগতভাবে টিকে থাকা বিশ্বের অন্যতম প্রাচীন উচ্চনগরী হিসেবে উনিশশো সালে ইউনেস্কো শিবামকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করে সৈয়দ নৌসাদ BJTV TV News Disc